অবশেষে আমি আর আমার বাইফও মিলে টমেটোগুলো তুলে ফেললাম। মানে এগুলো বাড়ি নিয়ে যাবো নৌকায় করে। তো আমি হাইটে আইছিলাম, বাইফও নৌকো নিয়ে আইছিল। এই বাড়ি থেকে রওনা দিলাম ব্যাগ আর বস্তা নিয়ে টমেটো তুলতে যাচ্ছি। এই আমার খেতে করা টমেটো গাছ লাগাইলাম, অল্প কিছু টমেটো পাকিছে, টমেটোগুলো তুলে নিয়ে আসি। চলে আসলাম আমার ঘেরে, একটা বালতি নিয়ে আসি, বালতিতে করে তুলতে খুব ভালো হয় আর কি। বালতি নেব, বালতিতে করে তুলতে ফলগুলো ভালো তোলা যায় বা বহন করার জন্য ভালো হয়। আমার এই গাছগুলো আমি লাগাইলাম, টমেটো গাছগুলো, মানে শসা গাছ লাগানোর পরে যে একটা বাড়তি কিছু আয় হতো নাকি সেইভাবে লাগাইলাম চিন্তা ভাবনা করে, কিন্তু জল বেশি হওয়ার কারণে এবছর হয়নি। তারপর যা হয়েছে মোটামুটিভাবে আমি খারাপও বলতে পারি না। এর কারণ আছে, এর কারণ হলো কি এতে সার ওষুধ কোনো কিছু না বা যত্ন টত্ন ঠিক মতো নিইনি, রাগ করে আর কি, ঠিক আছে, যার কারণে আমার এই অবস্থা। যত্ন নিলে হয়তো ভালো একটা ফলন পাতাম। বন্যার কারণে তলায় গেছে শসা গাছে, শসাও লাগাইছিলাম প্রায় অনেক। আমার এই পুরোটা ঘেরে শসা লাগাইছে, দেখেন গুড়ি আছে এখনো। ঘেরের পরে এইভাবেই লাগানো হয়। শসা লাগান আপনি, যাই লাগান কেন, টমেটো লাগান বা অবশেষে আরেক বালতি তুললাম। হ্যাঁ, এগুলো রাখবো, বাইফও তুলতে লাগবো। আমি আমার বস্তাটা নিয়ে আসি, বস্তা আনলাম। আব্বা এই বস্তা ডালে দাও করা, সব তো আমি এক একা ডাললাম, তুমি যখন আইসো আমার একটু সহজ হয়েছে না, ডালো। ব্যাস চলো এখানে থাক, নিয়ে আসো। ওই ওই ফেলাই দাও, ওইটা গাছ নষ্ট করে ফেলায়, গাছের পুষ্টি খেয়ে ফেলায়। আমার বাইফ তুলতেছি আর এক বালতি, প্রায় 3 বালতি ফল তুললাম। তাহলে এই বছর আমার লস হয়েছে, যেহেতু আমি শসা গাছে আমার নিজের শখের জন্য লাগাইলাম বা একটু বাড়তি কিছু ইনকামের জন্যই, জলের কারণে তলায় যাওয়ার পরে রাগ হয়েছিল যে প্রথমবার আমি চাষ করলাম আমার লস হলো, বা আমি যে কিছু অর্থ যাই হোক অর্থ আমি ব্যয় করিলাম কিন্তু আমার সম্পূর্ণ উঠিনি বা আমার পরিশ্রম সব জলে গেছে। খালি আমার যা আমি খরচ করছিলাম 20,000 টাকার মতন, 20,000 টাকায় উঠেছে। তারপরে জল হওয়ার কারণে সব তলায় গেছে, এই গাছগুলো মারা গেলো বলে এই জন্য আমার রাগ হয়েছিল যে আমি এত কষ্টটা করলাম কিন্তু আমি ফল পেলাম না। এর মাঝেই আমি লাগাইছিলাম এই টমেটো, এই জন্যই আমি ভুল কাজ করেছি। আমার ওই লসটা এইটাই পোষাতো, তো অবশ্য আমার ভুল হয়েছে। যাই হোক, মানুষ মাত্রাই ভুল হয়, আমারও ভুল হয়েছে। পরবর্তীতে যদি আমার ভুল না হয়, আমার একবার শিক্ষা হলো, ঠিক আছে। ব্যবসা ক্ষেত্রে এটা হবে, বা ব্যবসা ক্ষেত্রে বলতে ভুল হবে, নিজের শখের বসে লাগানো বা একটা বাড়তি ইনকাম, ওই যাই মানুষ যাই করে, মানুষের বেঁচে থাকার জন্য যাই করে নাকি, আমি সেভাবে করতে চাইছিলাম। কিন্তু প্রথম প্রথম লস হয়েছে, লস হয়েছে কি আর কি খারাপ হয়েছে, মানুষের মন ভাঙে ভাঙলে যাওয়া হয় কি, আমারও ভাঙিছে। আবার বুঝলাম না, এক ক্ষেত্রে আমার লস হয়েছে, এই ক্ষেত্রে যদি আমি যত্ন নিতাম তাহলে আমার হয়তো ফলনটা আরও ভালো হতো, বা ওই লসটা আমার উঠে যেত আর কি। সেইভাবে এটা হবে আর কি এই দুনিয়ায়। এটা ফাতা কাটিনি কেন কদি, ফাতা কাটলে ওই ইঁদুরি আলো ফাঁক হয়ে যেত, খাতো বেশি। এইবার একটা রয়েছে, শোয়ানো রয়েছে, দেখা যাচ্ছে না, আবডাল আবডাল রয়েছে, এই জন্য আর ফাতা কাটিনি। আর তোর শোয়ানো গুড়ি না ভাত তুমি কেড়ে কাটফা কও আব্বা, কেড়ে কাটফা?
কথা আর পাতা কাটি
এই নজর দিয়ে তুলে হয়েছে, ভিতরে ভিতরে থাকে যায়, যেহেতু শোয়ানো গাছ না, দেখা যায় না।
পাতা কাটলি টমেটোটা পাকে শিগগিরই।
না টমেটো আমার বৃদ্ধিটা খাউক, ওই যে গ্রামের একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের সময় দিতে হবে না রে। ও আসে আলো, ওর ওই গের আছে, ওকে ওই গেরে ওই খাবার দিতে আসে, স্কুলে যায়, পাশাপাশি ওর গেরে খাবার দিতে আসে সময় পাইলে। ওইটা তোলো আব্বা, এই যে হয়েছে ওই পাশে কটা আছে, জল নামতে পারলে, কারণ জল নামবে কিটা আব্বা, জল নামার দরকার নেই, তুমি উপরতে তোলো তো। অবশেষে আমার গাছ থেকে টমেটোগুলো তুললাম, ভাইপো নৌকো নিয়ে আইলো, আর আমি হলো আইটে আইলাম বস্তাটা নিয়ে আর একটা ব্যাগ নিয়ে। যেহেতু অনেকগুলো হয়ে গেছে এই জন্যই আর ইয়ে করছি। আমার বালতি ছিল বাসায়, ব্যাগ ছিল, সব কিছু ভরা হয়েছে। এখন এগুলো নিয়ে নৌকায় যাব, বাড়ি যেয়ে আবার এই পোকা বা নষ্টগুলো আলাদা করব। অবশেষে বাড়ি আনার পরে আমার বাবা হলো বাঁচতেছি, বাঁচার পরে ভালোগুলো বাজারে নেবো আর কি।